এই বিপদের দিনে রাশিয়া এবং চীন কি প্রমাণ করতে পারবে যে তারা ইরানের প্রকৃত বন্ধু? বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় যে ব্যাপারটি সামনে আসছে সেটি হচ্ছে মিস্টার Donald Trump এর সাফ কথা, যদি আমাদের যে প্রস্তাবগুলো রয়েছে সেগুলো মেনে নাও তাহলে হামলা চালানো হবে না, আর তার বিরুদ্ধে গেলে ইরানের অভ্যন্তরে রেজিম চেঞ্জ ভিত্তিক প্রচণ্ড আঘাত করা হবে। মার্কিন যুক্তরাষ্ট্র তার সর্বোচ্চ সামরিক শক্তি নিয়ে এখন অবস্থান করছে পারস্য উপসাগরের আশেপাশে, আর সেখান থেকে যদি সত্যি সত্যি ইরানের অভ্যন্তরে আঘাত করা হয়, মূলত তাদের মূল যে টার্গেটগুলো রয়েছে ইরানের সেন্ট্রাল কমান্ড থেকে শুরু করে তাদের যে সকল আইআরজিসির ঘাঁটি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, পারমাণবিক কেন্দ্র, অস্ত্রের গুদাম, সামরিক ক্ষেপণাস্ত্র ভিত্তিক যে সকল উৎপাদন ব্যবস্থা, লঞ্চিং সাইলো থেকে শুরু করে অন্যান্য সামরিক বেসামরিক গুরুত্বপূর্ণ অবস্থান লক্ষ্য করে, তাহলে বেশিক্ষণ টিকে থাকতে পারবে বলে মনে হয় না। হয়তো গেরিলা যুদ্ধের মতো করে বিচ্ছিন্ন হামলা ইরানের তরফ থেকে আসতে পারে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র যদি সর্বোচ্চ শক্তি নিয়ে ইরানের অভ্যন্তরে হামলা চালায়, খুব বেশি একটা সুবিধা করতে পারবে না ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী অথবা তাদের কুদস ফোর্স থেকে শুরু করে অন্যান্য যে সকল ফোর্সগুলো রয়েছে। আসলে এর অন্যতম কারণ হলো, আপনারা জেনে থাকবেন ইরানের আকাশ প্রতিরক্ষা ভিত্তিক সীমিত সক্ষমতা এবং বিমান প্রতিরক্ষা ভিত্তিক অত্যন্ত নড়বড়ে সক্ষমতা। ইরানের না আছে যুদ্ধবিমান ভিত্তিক সক্ষমতা বা না আছে আকাশ প্রতিরক্ষা ভিত্তিক সক্ষমতা। সুতরাং প্রথমে যতটুকু এয়ার ডিফেন্স সিস্টেম এবং যুদ্ধবিমানের সক্ষমতা রয়েছে সেটুকে নিউট্রালাইজ করা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের আক্রমণের কৌশলের প্রথম ধারাবাহিকতা। এরপরই মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত তার টমাহক ক্রুজ মিসাইলগুলো ব্যবহার করবে সাগরে সপ্তপর্ণে লুকিয়ে থাকা তাদের সেই সাবমেরিনগুলো থেকে। পারমাণবিক শক্তিচালিত এই সাবমেরিনগুলো প্রচুর পরিমাণে টমাহক ক্রুজ মিসাইল ব্যবহার করতে পারে, আর এই টমাহক ক্রুজ মিসাইল 2500 কিলোমিটার দূর থেকে আঘাত আনতে সক্ষম। তবে মার্কিন নৌবাহিনী সম্ভবত এখন এতটা কাছে অবস্থান করছে ইরানের, সেগুলো 2500 কিলোমিটার দূরে হবে না। ইরানের তরফ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে তাদের ক্ষেপণাস্ত্র মার্কিন যুদ্ধজাহাজ ডুবিয়ে দিতে সক্ষম। বন্ধুরা, ইরানের তরফ থেকে যাই বলা হোক না কেন, চরম সত্য এবং বাস্তবতা হলো তাদের যে সকল দূরপাল্লার মিসাইলগুলো রয়েছে, বিশেষ করে অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল, এগুলো একটি নির্দিষ্ট পরিসর পর্যন্ত সীমাবদ্ধ। তার বাইরে থাকলে মার্কিন নৌযানগুলোকে আঘাত করার মতো সম্ভাবনা সম্ভবত নাই। তাছাড়া একটি মার্কিন নৌযান, বিশেষ করে একটি স্ট্রাইক গ্রুপ, প্রচণ্ড রকমের পাহারা দিয়ে তাদের মূল যে নৌযানটি থাকে এয়ারক্রাফট ক্যারিয়ার, সেটিকে ধরে রাখে। সুতরাং মার্কিন নৌবাহিনীর এই প্রচণ্ড শক্তিশালী আর্মাডাকে মোকাবেলা করতে হলে আসলে কোন কোন অবস্থানে তাদের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো থাকা উচিত, তার মধ্যে রয়েছে তাদের কৌশলগত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, তাদের দুর্ধর্ষ অ্যান্টিশিপ মিসাইলগুলো এবং তাদের গোয়েন্দা তথ্য।
পৃথিবীর যে কোনো অবস্থানের সংবেদনশীল এই সকল গোয়েন্দা তথ্যগুলো পৃথিবীর অনেক দেশই নিজেরা সংগ্রহ করতে সক্ষম নয়। চীন এবং রাশিয়া তাদের এই ঘাটতি পূরণ করতে পারে। তবে চীন এবং রাশিয়া যদি যুদ্ধ শুরু হয়ে যায়, হরমুজ প্রণালীতে রবিবার থেকে যে 2 দিনের মহড়া শুরু হচ্ছে, সেখানে তাদের যুদ্ধজাহাজ পাঠিয়ে যে সমর্থন ব্যক্ত করেছে, এর বাইরে কি তাদের আর কিছু করার আছে? বন্ধুরা, তারা যদি প্রতিনিয়ত সামরিক সমরাস্ত্র এবং যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয়, সেখানে যদি ইরানকে সামরিক সহায়তা প্রদান অব্যাহত রাখে, তাহলে এখানে কিছুটা হলে বিপদে পড়তে পারে মার্কিন সামরিক বাহিনী। তবে ইরানের একটা জায়গার সুবিধা আছে, আর তা হচ্ছে শুধুমাত্র বিমান হামলা চালিয়ে একটি দেশের অভ্যন্তরে বড় ধরনের ক্ষয়ক্ষতি করা সম্ভব হয় না। বন্ধুরা, বিমান হামলা চালিয়ে আপনি পাহাড়ের পাদদেশে থাকা যে লঞ্চিং সাইলো, বিশেষ করে দূরপাল্লার, মধ্যম পাল্লার এবং শর্ট রেঞ্জ বা ট্যাকটিক্যাল বা স্ট্র্যাটেজিক ক্ষেপণাস্ত্রগুলোকে আপনি পরিপূর্ণভাবে ধ্বংস করতে পারবেন না। আর এর জন্য যে পদাতিক বাহিনী প্রেরণ প্রয়োজন, সেটি এখানে সম্ভবত সম্ভব হবে না, কারণ একটি দেশের অভ্যন্তরে পদাতিক বাহিনী প্রেরণ চারটিখানি কথা নয়। আর ইরানের মতো পদাতিক শক্তিশালী একটি দেশের বিরুদ্ধে সামরিক বাহিনী প্রেরণ মানে জাহান্নামে ঝাঁপ দেওয়া। সুতরাং এই ব্যাপারটি মার্কিন বাহিনী খুব ভালো করে জানে। তারা হয়তো তাদের টার্গেটগুলো এভাবে করবে। এক হচ্ছে তাদের সামরিক বেসামরিক টপ লিডারগুলোকে টার্গেট করা, পারমাণবিক বর্তমান যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো প্রচণ্ড আঘাতের মাধ্যমে পরিপূর্ণভাবে ইরানকে পারমাণবিক অবস্থান থেকে অ্যাবলিশ করে দেওয়া। বন্ধুরা, এর বাইরে তাদের প্রতিরক্ষা সক্ষমতাগুলোকে চুরমার করে দেওয়া, যেন ভবিষ্যতে আর মাথা তুলে না দাঁড়াতে পারে, যদিও এই রেজিম বা সরকার টিকে থাকে এবং আমেরিকার সাথে একটি চুক্তি করতে আমেরিকা যেভাবে বলে সেইভাবে বাধ্য হয়। পরিপূর্ণভাবে ইরানের জ্বালানি সেক্টরের একটা নিয়ন্ত্রণ মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে যায়। যতক্ষণ না বা যতদিন পর্যন্ত ইরানের এই জ্বালানি সেক্টরের নিয়ন্ত্রণ আমেরিকার হাতে না যাচ্ছে, ততদিন পর্যন্ত এইভাবে উৎপাত চলতেই থাকবে। সুতরাং ইরানের কি উচিত আসলে একটা সমঝোতার মাধ্যমে মিস্টার Donald Trump এর সাথে গুরুত্বপূর্ণ সমঝোতায় পৌঁছানো? বন্ধুরা, এক্ষেত্রে মধ্যপ্রাচ্যের দেশগুলো খুব গুরুত্বপূর্ণভাবে দৌড়াদৌড়ি করছে। সৌদি আরব, কাতার এবং তুরস্ক, বিশেষ করে এই তিনটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের একটি আলোচনা শুরু করা এবং মধ্যপ্রাচ্যের যুদ্ধটি এড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে। সৌদি আরব, কাতার এবং তুরস্ক যদি এই আলোচনায় সফল হয়, তাহলে যুদ্ধটি হয়তো আর প্রয়োজন হবে না। বন্ধুরা, ভবিষ্যতে এমনও হতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টই হয়তো ইরানে চলে আসলেন। বন্ধুরা, মিস্টার Donald Trump কে দিয়ে আসলে আগাম কিছু প্রেডিকশন করা অসম্ভব। তিনি এমন কিছু করতে পারেন যেটি আপনি হয়তো কল্পনাও করতে পারেন না। তিনি সমঝোতার স্বার্থে হয়তো এমনও করে যেতে পারেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের কৌশলগত সম্পর্কটি তৈরি হয়ে যায়। কিন্তু এখানে কোটি টাকার প্রশ্ন হচ্ছে, এই ব্যাপারটি কি ইসরায়েল এবং অন্য দেশগুলো মেনে নেবে, বিশেষ করে চীন এবং রাশিয়া? ইসরায়েলের বক্তব্য হলো মার্কিন যুক্তরাষ্ট্রকে সাথে রেখে যে কোনোভাবে ইরানের পারমাণবিক অবস্থান এবং ইরানের সামরিক অবস্থানকে ধসিয়ে দেওয়া, ইরানের বর্তমান প্রশাসনকে এখান থেকে উৎখাত করা এবং নিজেদের মনমতো প্রশাসন এখানে বসানো।
বন্ধুরা, ইরানের এই ব্যাপারগুলো চাওয়া আছে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের, কিন্তু উল্টাটা চীন এবং রাশিয়ার। বর্তমান সরকার চীন এবং রাশিয়ার সাথে গুরুত্বপূর্ণ সামরিক অর্থনৈতিক সম্পর্ক বহন করে। বন্ধুরা, সেক্ষেত্রে চীনের কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ চলে আসতে পারে এবং চীন যদি এখানে ভরসা দেয় বা রাশিয়া যদি এখানে ভরসা দেয় যে যে কোনো পরিস্থিতিতে তারা এই সরকারের বা ইরানের বর্তমান প্রশাসনের পাশে থাকবে, এমনকি শুধুমাত্র কূটনৈতিক বা আশ্বাস দিয়ে নয়, সত্যিকার অর্থের সামরিক সহায়তা দিয়ে। আর এই সত্যিকার সামরিক সহায়তা যদি মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারে বা জানতে পারে যে আমরা যাই এখানে করি না কেন, এখানে চীন এবং রাশিয়ার সত্যিকারের সামরিক সহায়তা আসছে, তাহলে এখানে হয়তো ব্যাপারটা ভিন্ন হতে পারে। সুতরাং এক্ষেত্রে ইরান ছাড় পেতে পারে এবং এই দুই পরাশক্তি যদি নিজেদের নৌবাহিনীর যুদ্ধজাহাজ পাঠানোর মাধ্যমে যেমন সরাসরি বোল্ডলি হরমুজ প্রণালীতে তাদের সমর্থন ব্যক্ত করেছে এবং এখানে ভবিষ্যতে তারা যদি ঘাঁটি স্থাপন করে এবং ইরান যদি তাদের জায়গা দেয়, তাহলে মধ্যপ্রাচ্যে আর একটি বহুমাত্রিক সংঘাতের একটি সূত্রপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তবে ইরানের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে বড় ধরনের আমূল পরিবর্তন হয়ে যাবে যদি চীন এবং রাশিয়া যৌথভাবে ইরানের অভ্যন্তরে বড় ধরনের সামরিক ঘাঁটি স্থাপন করে। যেমন সিরিয়াতে রাশিয়ার দুইটি সামরিক ঘাঁটি রয়েছে, এভাবেও যদি চীন এবং রাশিয়া এখানে সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে নিজেদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে এবং বিনিয়োগ সুরক্ষার ক্ষেত্রে এবং তাদের যে জ্বালানি নিশ্চয়তা বা জ্বালানি নিরাপত্তা সেটি নিশ্চিত করার ক্ষেত্রে এই জলপথগুলোর নিরাপত্তা এবং নিজেদের ট্যাঙ্কারগুলোর কনফার্মেশন নিরাপত্তার জন্য এভাবে সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে ইরানকে একটি মেসেজ দেয় যে কোনো পরিস্থিতিতে আমরা তোমাদের সাথে আসি, তাহলে সরাসরি এখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেও একটি মেসেজ গেল যে আমরা এখানে সামরিকভাবে পৌঁছে গেছি, সুতরাং আমরা যার কাছ থেকে বা কার কাছ থেকে জ্বালানি কিনবো এবং ইরানের জ্বালানি যদি চীনে যায় তাহলে তুমি যদি বাধা প্রদান করো আমরাও আমাদের যে কোনো ট্যাঙ্কারকে রক্ষা করার জন্য তার বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপ করব। আর সেক্ষেত্রে ইরানকে কেন্দ্র করে রাশিয়া, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি সামরিক উত্তেজনা তৈরি হতে পারে বা সংঘর্ষের একটি সম্ভাবনা দেখা দিতে পারে। আর এক্ষেত্রেই সম্ভবত মিস্টার Donald Trump এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারেন এবং তারা হয়তো একটি সমঝোতায় আসতে পারেন, চীন রাশিয়া উভয়ের জ্বালানি স্বার্থ এখানে রক্ষিত হোক, সাথে সাথে মার্কিনকেও বা মার্কিন কোম্পানিগুলোকেও ইরানের অভ্যন্তরে প্রবেশের সুযোগ দেওয়া হোক। সম্ভবত এগুলো যদি বা এই ধরনের প্রস্তাব যদি চীন এবং রাশিয়া এবং ইরান মেনে নেয় তাহলে যুদ্ধের পরিসমাপ্তি ঘটবে এবং একটি সুন্দর সমাধান আশা করা যায়। সেক্ষেত্রে চীন এবং রাশিয়ার প্রচণ্ড রকমের সামরিক এবং কূটনৈতিক হস্তক্ষেপে হয়তো এ যাত্রায় বেঁচে গেল ইরান, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষিত হবে ইরানের অভ্যন্তরে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ব্যাপারটি কি কখনো এভাবে হতে পারে? আসলে বাস্তবতা বা রাজনৈতিক এবং ভূরাজনৈতিক এবং অনেক ভবিষ্যৎ অস্বীকার করা যায় না, যেটি আপনি কল্পনা করতে পারবেন না সেটি হয়ে যেতে পারে বা ঘটে যেতে পারে। আমার কাছে এমনই মনে হয়। তবে ইরান সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একেবারে সত্যিকারের একটি সমঝোতার জন্যই এখন আলোচনা শুরু করেছে, কারণ তারাও মনে করে মার্কিন বাহিনীর মতো শক্তি যদি তাদের আঘাত করে।
তাহলে যতই তারা হুঙ্কার ছাড়ুক না কেন, সত্যিকার অর্থে তারা কতক্ষণ টিকে থাকতে পারবে এটি ইরানের প্রশাসন এবং তাদের সামরিক বাহিনীও খুব ভালো করে জানে। সুতরাং এই সকল সংঘর্ষের পরিবর্তে যদি একটি সমঝোতায় আসা যায়, সেটি তাদের জন্য ভালো হবে। ধন্যবাদ সকলকে।